আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাদের কাছে একটা প্রশ্ন আসছে যে আমরা যে নামাজের মধ্যে niyat করি, এই নিয়তটা কি আরবি ভাষায় করব নাকি নিজের ভাষায় করব? তো আমি বলতে চাই যে namaz হোক কিংবা তো অন্যান্য ইবাদত হোক, যেগুলোর মধ্যে নিয়তের প্রয়োজন পড়ে, নিয়তটা সবসময় নিজের ভাষায় করবেন। কেননা niyat নাম হলো আকদুল কালবি আলাল ফি'লি, নিজের মনের কল্পনা নিজের কর্মর সাথে ফিট করা। মনের কল্পনাটাকে নিজের কর্মর সাথে ফিট করার নাম হলো niyat। এখন উদাহরণস্বরূপ বুঝুন, আপনি namaz পড়তেছেন, মনের যেটা কল্পনা সেটি হলো আপনি namaz পড়বেন, আর নামাজটা যে পড়ে দেখাবেন, নামাজটা যে পড়বেন, এটা হলো আপনার কর্ম। আর এই বস্তুটাকেই আপনি আরবি দিয়ে যখন মুখ দিয়ে বলতে যাইবেন, প্রকাশ করতে যাইবেন, এদিকে তো আরবি জানেই না, উচ্চারণের মধ্যে কম বেশি হয়ে গেলে অর্থ বদলে যাবে, একটা শব্দের মাখরাজের মধ্যে কম বেশি হয়ে গেলে অর্থ বদলে যাবে। তো আপনি মুখে একটা বলতেছেন, কর্ম আর একটা করতেছেন। এই জন্যই যারা মুখস্থ করে আরবি niyat শিখেছেন, আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা niyat নিজের ভাষায় করার চেষ্টা করেন। যখন আপনি নিজের ভাষায় niyat করবেন, নিজের মনের কল্পনাটাকে নিজের কর্মের সাথে ফিট করা, নিজের ভাষায় যখন মনে মনে কল্পনা করবেন, তখন আপনার বুঝতে কোনো অসুবিধা হবে না। আপনি নিজের ভাষায় বলতেছেন, মানুষের কথায় বলে না, নিজের ভাষায় যদি কারো প্রশংসা করি তবুও মজা লাগে, ভালো লাগে। আবার যদি কাউকে গালি দেই তবুও ভালো লাগে। কোনো টাইমে ফজরের namaz পড়তে গেলেন, ফজরের দুই রাকাত ফরজ ফরজ namaz ইমামের পিছনে দাঁড়িয়ে পড়ার niyat করলাম, আল্লাহু আকবার। কিংবা তো ফজরের দুই রাকাত সুন্নত namaz আমি পড়ার niyat করলাম। তো এইভাবে নিজের ভাষায় niyat করার চেষ্টা করেন।